ওই যে শুনছে ইন্ডিয়ান পেঁয়াজ আসবে না, এই জন্য মেহেরপুরের পেঁয়াজটার দাম বাড়াই দিচ্ছে প্রতি কেজিতে 10 টাকা।
কিন্তু টাকা গুনছে, অনেক টাকা, আমার কিন্তু লোভ হচ্ছে।
এলসি পেঁয়াজ না থাকার কারণে
এ কি একদিনের গুজবে এটা হয়ে গেল?
একদিন না 2-3 দিন ধরে বাড়ছে।
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে নাকি বাজার একটু গরম, পেঁয়াজের বাজার, আলুর বাজার কি, প্রত্যেকটা তথ্য জানবো আমার এই বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি এখনো তো বাড়ে না, আজকে মাস শেষ, বেচা কিনা খুবই কম।
এদিকে তাকান, আমার দিকে তাকান। বেচা বিক্রি খুবই কম, দাম নাকি বাড়লো?
দাম ওই যে শুনছে ইন্ডিয়ান পেঁয়াজ আসবে না, এই জন্য মেহেরপুরের পেঁয়াজটার দাম বাড়াই দিচ্ছে প্রতি কেজিতে 10 টাকা।
10 টাকা কে বাড়া দিল?
হ্যাঁ, এখন কে বাড়াইছে এটা তো কইতে পারতাম না। মার্কেটে যে পেঁয়াজ বিক্রি হয়েছে 32-33, সেটা আজকে চাইতেছে শ্যামবাজারে 45 টাকা।
45 টাকা।
45 টাকা পেঁয়াজটা কিনে আনার পরে কয় টাকা বেচবো?
তাহলে মেহেরপুরের পেঁয়াজের দাম যদি বাড়ে, পাবনা, ঝিটকা, রাজবাড়ি পেঁয়াজের দাম কি হইব?
ওইটা একটু বাড়লো, কিন্তু ওই মেহেরপুরের মোটা পেঁয়াজটা নয় তো ইন্ডিয়ার বিপরীতে, ওটা ওদের কাটার সুবিধার্থে নেয় আর একটু বড় জন্য নেয়।
তাই
হ্যাঁ, ওখানে দেশি পেঁয়াজ লাগে, এটার কোনো,
তার মানে এই মেহেরপুরে এই পেঁয়াজটা বিক্রি আজকে আপনি কি কত করছেন?
এটা 42 টাকা।
এটা 42 টাকা বিক্রি করছেন, 30 টাকার মাল 42 টাকা বিক্রি করছেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এই ছোট বস্তাটা 43, এই বড়টা 42, বড় বস্তাটা 42,
এটা 43, এইটা বড়টা 42, 42। আর কি মাল রাখছেন? এইগুলো আরো তো বড় দেখতেছি, এইটা আরো ভালো আমার কাছে লাগছে।
এটি আছে 45 টাকা। হ্যাঁ হ্যাঁ, ভালো।
এইটা মাল 45 টাকা, ভালো জিনিসে ভালো দাম, সবার কাছে লাগবে।
আপনার কাছে সবার কাছে ভালো লাগবো।
এই যে ভালো জিনিস দেখেন, ভালো করে দেখেন।
হ্যাঁ, ভালো সবাই চিনে।
আর এই মালটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, ওইটা তো আজকে রেট দিচ্ছে আরো বেশি, কিন্তু 45 টাকা দাম।
45 টাকা দাম বিক্রি করছেন। আর এই যে এইদিকে লবণ রাখতে পারছেন, লবণ কত করে বিক্রি করেন? এটা কত করে দিচ্ছেন পাইকারি রেট?
আরে লবণ সস্তা দাম, এটি এটা আমরা পাইকারি বেশি 19 টাকা 20 টাকা।
এটা কি লবণ? এটা কি আয়োডিন যুক্ত?
সমুদ্র সমুদ্র আয়োডিন যুক্ত। হ্যাঁ,
এইটা কত বিক্রি করছেন?
19-20।
19-20 দিবেন? অন্যান্য আপনি এসিআই, মোল্লা সল্ট ওগুলো তো 36 টাকা কেজি বিক্রি করে।
হ্যাঁ, ওটা হলো চিকন আর এটা একটু মোটা।
এই তো মোটা দানা কারা খায়?
আসলে কিন্তু অরিজিনাল লবণ হলো এইটা, এইটার পরে যে লবণটা থাকে ওই গাঢ়টা মেশিনে রিপেয়ারিং করে চিকন লবণ বানায়।
চিকন লবণ করা হয়।
হ্যাঁ, তাহলে আমরা দেখতে সুন্দর দেখি, ওটাই খাই।
আচ্ছা, কিন্তু আপনার এই খুচরা রেট লেখা 30 টাকা কিন্তু লেখা আছে, খুচরা রেট আছে 30 টাকা, বিক্রি হচ্ছে 19 টাকা।
হ্যাঁ, খুচরা রেট 30 টাকা। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আর এই যে এই এলসি পেঁয়াজের খবর কি?
এলসি পেঁয়াজ তো এই যে এটা আনছিলাম 53 টাকা, এখন কাস্টমার নেয় না,
এখন কত যাচ্ছে?
মার্কেট বেশি আছে এখানে তো নিচ্ছে না কাস্টমার।
নিচ্ছে না আপনার কাছ থেকে।
না।
আচ্ছা, আর এই দিকের মাল কি, আলুর বাজার কি?
আলুর বাজার হলো 16 টাকা,
অনলি 16 টাকা বিক্রি করছেন, আলুর বাজার 16 টাকা বিক্রি হচ্ছে। লাল সাদা দুটাই একই দাম।
একই দাম।
আর এই যে রসুনের বাজার
রসুন হোয়াইটটা হইলো 218 টাকা, আর নর্মাল মোটাটা হইলো 15 টাকা, চিকনটা হইলো 10 টাকা,
চিকনদার 10 টাকা। আর এই যে আদার বাজার কেমন যাচ্ছে?
90 টাকা।
ওনলি কেরালা আদা যাচ্ছে 90 টাকা। পাইক এই বস্তা কাটা না পাল্লা?
বস্তা কাটা 85 টাকা, পাল্লা নিলে 90 টাকা, মানে 450।
90 টাকা। আচ্ছা, বাজার কমছেই,
বাজার কমে, খাওয়ার লোক নাই,
কিন্তু পেঁয়াজের দাম একটু বাড়লো আজকে মনে হচ্ছে।
এই বাড়ায় তো কাম হচ্ছে না, কৃষক এই বাড়ায় চলবে না।
কৃষক চলবে না, আরো বাড়াতে হবে।
না, এই দেশে মিনিমাম খুচরা বাজার থাকতে হইব 60-70 টাকা, পাইকারি বাজার থাকতে হইব 50-55 টাকা।
বর্তমান বাজার অন্য দ্রব্য মূল্যের তুলনায়
হ্যাঁ, তুলনায়। হ্যাঁ, যে দেশে 1 লিটার পানি বিক্রি হয় 30 টাকা, ওই
যাক 40 টাকা থেকে 35 টাকা,
হ্যাঁ,
35 টাকা বিক্রি হয় এক লিটার, আর হাফ লিটার 20 টাকা মাম।
তাইলে আপনি কিভাবে আশা করেন 1 কেজি পেঁয়াজ 50 টাকা?
আচ্ছা, একটু ঠিকানা।
মেসার্স আল্লাহর দান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01923809210।
আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
এই ভালো মন্দ মিলে গেছে আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কি ভালো হচ্ছে?
না কিনা বেচা নাই, ক্রেতা নাই।
মাশাআল্লাহ, আপনার ঘরে অনেক আমদানি দেখা যায়, দেখতে খুব ভালো লাগে,
মাল কোনো আইটেম আমার ঘরে না বলতে কোনো শব্দ নাই, সব আইটেম আছে।
মানে সব রকম থাকে। বাজার, আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আজকাল দেশি পেঁয়াজের বাজার 42 থেকে আপনার 45টা মাথা।
একটু মনে হয় বাড়ছে পেঁয়াজ।
হ্যাঁ,
আলুর বাজার কি আগের মতোই?
আলু 15-16 টাকা।
15-16 টাকা আগের মতোই। দেশি পেঁয়াজের বাজার বাড়ছে। কোনটার মাল কত বিক্রি করছেন যদি একটু বলেন?
মানিকগঞ্জ ঝিটকা আছে আপনার 45 টাকা, ফরিদপুর আছে 42 টাকা।
ফরিদপুর 42 টাকা। আর এই যে এলসি মালও দেখতে পাচ্ছি,
এলসি এটি আগের মাল, অনেক অনেক আহে না বর্তমান।
এটা কত বিক্রি করছেন?
এটা 55 টাকা।
এটা অনলি 55 টাকা। আর এই যে মেহেরপুর পেঁয়াজের দাম বাড়লো।
মেহেরপুর 2 দিন আগে বেচছিলাম 35 টাকা, আজকে 45 টাকা।
প্রিয় দর্শক, মেহেরপুর একটা খেলা দেখাইলো, হুট করে খেলা দেখার কারণটা কি ভাই?
এলসি পেজ নাই দিন, এলসি পেজ না থাকার কারণে
এই কি একদিনের গুজবে এটা হয়ে গেল?
একদিন না 2-3 দিন ধরে বাড়ছে।
2-3 দিন হলে বাড়ছে। যাক, আর এইটা কত, পাবনার নাকি?
এটা হচ্ছে আপনার গোয়ালন্দে, ফরিদপুর গোয়ালন্দ, 45।
গোয়ালন্দ মাল কত বিক্রি করছেন? 45 টাকা বিক্রি করছেন। আর এই রসুন বিক্রি করছেন
রসুন সাদা হোয়াইট হচ্ছে 215 টাকা, আর নর্মালটা 210 টাকা।
215 টাকা, নর্মালটা 210 টাকা বিক্রি করা হচ্ছে। আপনার কাছে এই যে আদা, চায়না আদা নাকি থাইল্যান্ড আদা? এটা থাই আদা কত বিক্রি করছেন?
এটা থাই আদা 140 টাকা, চায়না আদা আছে 180 টাকা,
180 টাকা। আর কেরালা আদা যাচ্ছে কেরালা 80 টাকা।
কেরালা 80 টাকা।
আর এই যে আমাদের আলু, লাল আলুটাই হচ্ছে 15, আর এটা 16, একই।
হ্যাঁ হ্যাঁ একই।
তার মানে সবকিছুই আছে এক ঘরে। আর দেশি রসুনও রাখছেন দেখতে পাচ্ছি, কত বিক্রি করছেন?
দেশি রসুন 220 টাকা। বিলাল ভাই কিনবে।
এটা বিক্রি করছেন 220 টাকা।
আর দেশি নতুন রসুন 130 টাকা কালকে দেখেছি। আপনাদের এই মোহাম্মদপুর কৃষি মার্কেট দেখতে পাচ্ছি না,
দেশি রসুন ভালোটা 160 টাকা পাইকারি, যেটা ভালো পরিষ্কার সাদা ধবধবা,
বড়টা যেটা নতুনটা। তার মানে বাজার আস্তে আস্তে কমবে, ভালো জিনিস
আমদানি হলে কমবে।
আশা করা যায়। ভাইজানের ঠিকানা হচ্ছে প্রিয় দর্শক মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, আপনারা দেখতেই পাচ্ছেন। সাথে কিন্তু এই যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা ন্যায্য দামে এগুলো কিনতে পারবেন। অনেক কথা হলো, ধন্যবাদ। খুচরা ক্রেতাকে পেলাম, আজকে কেমন কিনছে জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো মাল নিচ্ছেন, পেঁয়াজ আলু রসুন আদা সবই আছে প্রত্যেকটা ঘরে।
হ্যাঁ,
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার অনেক যে অবস্থা আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পেঁয়াজ আলুর দাম অনেক কম, কৃষক কি দাম পাচ্ছে?
তো ওই হিসাবে কৃষক অনেক মরতে আছে।
বর্তাছে। এক বিঘাতে নাকি 40-50 হাজার লস হচ্ছে।
হ্যাঁ, এটা সত্য,
আজকে প্রথম আলো রিপোর্ট, পাবনার কৃষক পর্যায়ে সাক্ষাৎকার নিয়ে পত্রিকায় আসছে, তার মানে এটা সত্য।
এটা সত্য, 100% সত্য।
মানে গুটি পেঁয়াজ আপনার 6,000 থেকে 8,000 10,000 পর্যন্ত কিনতে হয়েছে।
কিনতে হয়েছে
এক বিঘাতে 8 মণ 9 মণ 10 মণ লাগে। তাহলে বুঝতেই পারছেন, সার আছে, তারপর কীটনাশক ওষুধ আছে, লেবার কস্ট আছে,
অনেক খরচ, অনেক খরচ। 60 টাকার উপরে যদি পেঁয়াজ থাকে তাহলে হয়তো কৃষক কিছুটা বেনিফিট পাইবো। 60-এর নিচে যা পাইছে সবই লস, সবই লস।
সবই লস। আজকে কেমন নিচ্ছে এই
আজকে একটু বেশি, 2-3 টাকা একটু পেঁয়াজের দামটা বেশি।
পেঁয়াজের দামটা বেশি? কোন পেঁয়াজ?
হ্যাঁ, 2-3 টাকা।
এই পেঁয়াজ চাচ্ছে কত তারা?
এই যে এটা 45 টাকা।
এটা 45 টাকা চাচ্ছে। সবগুলো কি 45 চাইছে?
হ্যাঁ, এগুলো সব 45।
সবগুলোই 45 চাইছে। তার মানে আলু দাম 16-17, আর আদা রসুন?
আলু 16-17। আদা আপনার রসুন হলো ইন্ডিয়ানটা চায়না যেটা বলে ওটা হলো 215 টাকা। আর আদা 450 400 টাকা পাল্লা।
আচ্ছা, এই তো বাজার।
এই বাজার আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, ধন্যবাদ।